কাঁদিতে রহে, হতবাক হইলেন শত সাহাবাকে রাম বলনা রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবী। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে নিয়ে চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, নবীর জন্য ফানা হইলে আমার নবী তার কবরে আসবেন, আমার নবী তার হাসরের মধ্যে সাহায্য করবেন, আমার নবী হাউজে কাউসারের পানি তার পান করাইবেন। যে হাউজে কাউসারের পানি পান করাইলে জীবনে আর কোনোদিন পানির তৃষ্ণা লাগবে না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আমার কুড়িগ্রামের বাবাদের কাছে জানতে চাই, আমাদের মরণে কবরে আমরা নবী চাই কি চাই না? এই আওয়াজ বলেন, আওয়াজ করে বলেন, চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখেন দেখি। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর,
আমরা
আছি সেখানে,
হযরত মাওলানা মুফতি সাদউদ্দিন তাহেরী সাহেব।
নবীকে ভালোবাসলে সেই নবী মরণে আসবে, নবীকে ভালোবাসলে সেই নবী কবরে আসবে। যখন আপনাকে বলা হবে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ, যখন বলা হবে আপনার বড় ভাই থাকবে না, আপনার বাবা থাকবে না, আপনার বন্ধু থাকবে না, আপনার পীর থাকবে না, আপনার বন্ধু থাকবে না, আপনার সমাজ থাকবে না, আপনার দেশ থাকবে না, মন্ত্রী থাকবে না, সঙ্গী কেউ থাকবে না। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ, আমার নবী আপনার আমার কবরে হাজির থেকে বলবেন, ইয়া উম্মত, আমার জন্য তুমি কুড়িগ্রাম থেকে কেঁদেছো, আমাকে সালাম দিয়েছো, আমাকে নূর মেনেছো, আমাকে জানের চাইতে বেশি ভালোবেসেছো। আর নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, the prophet is nearer to the believer on self. জানের চাইতে আমি নবীকে বেশি ভালোবেসেছো, আয় কবরের মধ্যে আমি রহমাতুল আলামিন তোকে কুলের মধ্যে করে নিলাম। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসবেন কবরে পাবেন, যারা নবীকে ভালোবাসবে না তারা কবরেও আমার নবীকে কথা কয় না কেন পাবে? কেউ কেউ বলেন আমার কিছু ভাইয়েরা আমার নবীর ছবি তুইলা দিব, আমার নবীর ফটো নাকি দেখাইব কবরের ভিতরে। আরে বোকার দল, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ যখন লাশটা রাখা হয় কি কবরে কার কুলের মধ্যে রাখা হয়?
কথা কয় না কেন? কথা কয় না কেন? আমার নবীর কোলে রাখা হয়। কোন নবীর শানে মিলাদ করতেছেন? কোন নবীর শানে আপনি শান বর্ণনা করছেন? কোন নবীর জন্য আপনি চোখের পানি ফেলাচ্ছেন? আমরা যখন আজকে নবীর কথা বলি, তারা আমাদেরকে ফতোয়া দেয় নবীর সম্মান দিতে দিতে নাকি আল্লাহর উপরে নিয়ে গেছে কে, নাউজুবিল্লাহ বলবেন না। অথচ আমার আল্লাহর মাকাম পৃথিবীর কোনো মাকামের সমতুল্য। আল্লাহ হইল স্রষ্টা, আমার নবী হইল সৃষ্ট। সোজা কথা, এখানেই বড় পার্থক্য। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যারা আঙ্গুল ব্যাখ্যা করে আমাদেরকে ফতোয়া দেয়, বেদাতের ফতোয়া দেয়, মাজার ভাঙ্গে, যারা আমাদেরকে গালাগালি করে, আমি আবার ভাইদেরকে বলবো, ভাই তোমাদের মাজার ভালো লাগে না, তোমরা মাজারের মধ্যে যাইও না। কথা বলেন ঠিক কিনা? আমার মাজার ভালো লাগে, আউলিয়া কেরামের সোহবত ভালো লাগে, এই জন্য আমি মাজারের মধ্যে যাইলে আমি শান্তি পাই। কথা বলেন ঠিক কিনা? যেই শাহজালাল শাহপরান না আসলে এই ভারত উপমহাদেশের মধ্যে যিনি সর্বপ্রথম কালেমার পতাকা লাগিয়েছেন, কালেমার পতাকা উড্ডীন করেছেন, একজন নয়, দুইজন নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, নব্বই লক্ষ হিন্দুকে মুসলমান করেছেন, তিনি হলেন খাজা গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি সানজির আজমিরি। সেই আমার খাজা বাবার নামে যারা ব্যঙ্গাত্মক করে কথা বলে, আমি তাদেরকে দীপ্ত ভাষায় কথা বলতে চাই। বাবা, যার উসিলায় সিন্নি খাইলা, মোল্লা চিনলা না, তোমার পূর্বপুরুষরা ছিল মূর্তি পূজারক, অগ্নি পূজারক, তোমাদের পূর্বপুরুষরা ছিল আগুন পূজারক, সেই পূজা থেকে তোমাকে টুপি পরা শিখিয়েছে খাজা মঈনুদ্দিন চিশতি। সেই জায়গা থেকে তোমাকে জুব্বা পরা শিখিয়েছে খাজা মঈনুদ্দিন চিশতি। দুদিনে ফেলে দিয়ে তোমাকে জুব্বা পরা শিখিয়েছে খাজা মঈনুদ্দিন চিশতি। তুমি যখন মিলাদ পারতে না, তোমাকে মিলাদ শিখিয়েছে খাজা মঈনুদ্দিন চিশতি। যখন তুমি দরগা বুঝতে না, সেই দরগার পজিশন দিয়েছেন খাজা মঈনুদ্দিন চিশতি। যখন তুমি আল্লাহকে চিনতে না, আল্লাহকে চিনার জন্য পজিশন দিয়েছেন খাজা মঈনুদ্দিন চিশতি। যখন তুমি কালামা জানতে না, কালামা শিখিয়েছেন খাজা মঈনুদ্দিন চিশতি। কথা বলেন ঠিক কিনা? সেই মঈনুদ্দিন চিশতি সান্ধির আসমির শানে আপনারা খাজা বাবার নামে বিভিন্ন ভাষায় কথা বলে, অথচ তিনার ইতিহাস আপনারা খুলে দেখুন, একজন নয়, দুইজন নয়, নব্বই লক্ষ বিধর্মীকে তিনি মুসলমান বানিয়ে ভারত বাংলাদেশে কালেমার পতাকা লাগিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আমি কয়জন মুসলমান করছি? আউলিয়া কারাম, হ্যাঁ, যারা বন্ডামি করে, যারা নাচানাচি করে, নারী পুরুষ অবাধ মেলামেশা করে, আমরা তাদেরকে কখনো সাপোর্ট করি না। কথা বলেন ঠিক কিনা? যারা বন্ডামি করে সেই বন্ডের পক্ষে আমরা নয়, কিন্তু একজন বন্ডামি করলে সারা আহলে সুন্নাত জামাতকে আপনি ভণ্ড বলতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? বন্ডামি করবে একজন, তামাম আউলিয়া কেরামকে আপনি অসম্মান করতে পারেন না। যে বন্ডামি করবে তাকে ধরিয়ে দেন।
তাকে শুধরানোর চেষ্টা করেন। সমস্ত আউলিয়া কেরাম না থাকলে, পীর খানকা না থাকলে, সুফিবাদ না থাকলে পৃথিবী কবেই ধ্বংস হয়ে যেত। আপনি আমি কয়জন ভালো আমলদার, ভিতরে হিংসার একটা ডিব্বা লইয়া ঘুরি আমরা। এই ভাই এই ভাইয়ের দেখতে পারে না, ওই ভাই ওই ভাইয়ের দেখতে পারে না। আপনারা বড় হুজুর, ছোট হুজুর, কত হুজুর, কিন্তু ভিতরে অহংকার নিয়ে বসে থাকি। কিন্তু যারা সুফিবাদ আউলিয়া কেরাম, তারা মাটির দিকে তাকা তাকা চলে এবং আমার আল্লাহর জিকির জপে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং বাবাজিরা আমার, নবীকে চিনতে হলে আউলিয়া কেরামের প্রেম লাগবে। আর আউলিয়া কেরামের প্রেম নিয়ে যখন আমার নবীর দরবারে যাবেন, আমার রাসূল আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের পথ দেখিয়ে দিবে। আয় উম্মত, এটাই তো সরল সঠিক পথ, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আমার বাবাজিরা, আমার বন্ধুরা, এত সুন্দর পথ। আমার নবী রহমাতুল আলামিন, আমার নবী যখন অসুস্থ ছিলেন, অসুস্থ থাকাকালীন আমার নবী একটা খেজুর গাছের ডাল নিয়ে আমার নবী মিম্বরে দাঁড়াইতেন। আমার নবী সেই খেজুর গাছের ডালটা দিয়া আমার নবী অনেকদিন খুতবা দিয়েছেন। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? খেজুর গাছের একটা কাঁচা ডাল কাটছে, খেজুর গাছের জীবন শেষ, ডালের জীবন শেষ, মারা গেছে। কিন্তু আমার নবী যে খেজুর গাছটাকে এমন করে ধরলেন, খুতবা দিলেন, আমার নবী অনেকদিন পর সুস্থ হলেন। সুস্থ হওয়ার পর আমার নবী যখন সুস্থ হওয়ার পর যখন খেজুর গাছের ডালটাকে বললেন, সাহাবী, আমার খেজুর গাছের ডালটাকে তোমরা মসজিদের কোণার মধ্যে রেখে আসো, আমি সুস্থ হয়ে গেছি, খেজুরের ডাল এখন লাগবে না, আমি এমনিতেই মিম্বরে দাঁড়িয়ে থাকতে পারবো। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? বাবা, প্রেমিকের মতো প্রেমিক হন। মুখে মুখে নবীর প্রেম যাইবেন না, অন্তরের মধ্যে যদি প্রেম না থাকে, নবীকে কথা বললে যদি অন্তরের মধ্যে না লাগে, নবীর বিরুদ্ধে কথা বললে যদি অন্তরের মধ্যে না লাগে, তাহলে আপনি খাঁটি মুসলমান হতে পারেন নাই। কথা বলেন ঠিক কিনা? আপনি হতে পারেন নাই খাঁটি মুসলমান। আমার বাবাজিরা, বন্ধুরা আমার, আচ্ছা ঠিক আছে, এটা দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার বাবাজিরা যখন খেজুর গাছের ডালটা মসজিদের কোণার মধ্যে রাখলেন, রাখার পর আমার রসুল মিম্বরের মধ্যে দাঁড়ালেন। মিম্বরের মধ্যে দাঁড়ানোর পরে আমার নবী কানের মধ্যে মসজিদে নববীর মধ্যে আওয়াজ আসতেছে, বাচ্চার মতো কে যেন কান্নাকাটি করতেছে। যদি কিছু সুবহানাল্লাহ বলা যাবে না? বাচ্চার মতো কান্নাকাটি করতেছে। আমার নবী কর্ণপাত করলেন, শুনলেন। সাহাবীরা মাসুম বাচ্চার মতো, শিশুর মতো কান্নাকাটি কোথা থেকে আসে? চারদিক দিয়ে খুঁজতে লাগলো। না তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা নজরুল ইসলাম আশিকি হুজুরের আগমন। আমার বাবাজিরা, আপনারা জানেন এই মাহফিলটা আমার ভাই শরীফ অত্যন্ত অক্লান্ত পরিশ্রমে মাহফিলটা করেন। ভাই অনুরোধ করে গেছে।